তো হ্যালো বন্ধুরা, আজকে আবার বৃষ্টি চলে এসেছে আর বৃষ্টিতে গোসল করব, তাই জন্য তাড়াতাড়ি করে উপরে চললাম। আর উপরে আসার পর দেখতে পাচ্ছ অনেক বৃষ্টি পড়ছে, অনেক ভালো লাগছে। আর আমি একটা সঙ্গে ছাতা নিয়ে আসি, কারণ মোবাইলটা তো ওয়াটারপ্রুফ না, তাই জন্য ভিজে গেলে আবার প্রবলেম হবে। তো এখন উপরে উঠবো আর অনেক মানে গোসলে মজা নেব বৃষ্টিতে ভেজার। আর উপরে উঠেই দেখি অনেক সুন্দর লাগছে, এখানে পুরো নৌকা আর মানে কি বলবো গাইস, অনেক সুন্দর লাগছে। আর রাস্তায় অনেক জল লেগে গেছে। আর এখানে একটা বাইক মানে বৃষ্টিতে ভিজছে। আর এখানে সবাই গোসল করছিল, সবাই চলে গেল, ওদিকে গেল একটু। আর এখানে ছাদের ওপরে জল লেগে গেছে, অনেক ভালো লাগছে, এখান থেকে জল পড়ছে নিচে, তাই জন্য জল নিয়ে একটু খেলছিলাম উপরে, মানে পা দিয়ে ছেটাচ্ছিলাম জলগুলো। তো চলো এবার নিচে যাই, নিচে একটু গিয়ে দেখাবো। নিচে এসে দেখি এক চাচা যাচ্ছিল সাইকেল নিয়ে, আর মানে জল লেগে গেছে পুরো রাস্তায়। আর এখনও বৃষ্টি পড়ছে, একটু মানে হালকা মানে স্লো হয়ে গেল বৃষ্টিটা। আবার একটা দাদা রেনকোট কিনে চলে গেল, আর বৃষ্টি আবার একটু মানে জোরে হয়ে গেল। আর বৃষ্টি অনেক চলে এলো, আবার দুজন দাদা মানে বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে গেল। আর এখন তিন চারটে টোটো আসছে। তো এখান থেকে ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে।